ভাই চলে গেছে বাইরে।
মাশাআল্লাহ, মোংলা ভাই পাঁচ হাজার টাকা দান, জোরে বলেন মারহাবা। সবাই বলেন মারহাবা, আরো জোরে মারহাবা। আল্লাহ, মোংলা ভাই বড় ব্যবসায়ী, আল্লাহ ব্যবসায়ী তারা কি দিয়ে দাও, জোরে বলেন আমিন।
ভাই।
মোংলা ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, জোরে বলেন আমিন। মোংলা ভাই বিভিন্ন মাহফিলে লালস হাফিজিয়া মাদ্রাসায় বড় দান করে, বড় তাফসিরে বড় দান করে, তার চাইতে বড় দান নিজের গ্রামে করেছেন। চিৎকার মেরে কন মারহাবা। আল্লাহ তার গোটা পরিবারকে ইসলামী পরিবার বানাইয়া দাও, জোরে বলেন আমিন। জনাব মাওলানা আব্দুল মাতিন গুলজার ভাই, আল্লাহ এক হাজার টাকা দান কবুল করো পাক সুবহান, ইহকাল পরকালে আল্লাহ বাড়ায় সম্মান। উনি হাজিদের মেহমানদারি করেন। আমার গুলজার ভাইয়ের আল্লাহ তার প্রতি রহম করো, তার অনেক হাজি আল্লাহ তুমি দিয়ে দাও, জোরে বলেন আমিন। হাজি সাহেব, হাজিদের খেদমত বড় মজার খেদমত আমার ভাইরা, কিন্তু এত বেশি কষ্ট যে এই কষ্টের কোনো সীমা নাই।
পান্না মালেন
আমি দোয়া করবো আল্লাহ কাবার মেহমান জনাব গুলজার ভাইয়ের দানকে কবুল করে নাও, জোরে বলেন আমিন।
বাবু ভাই
জনাব আব্দুল গফুর মৃধা চেয়ারম্যান গতবার ছিল, এবার হইতে পারে নাই, পাঁচশো টাকা দেন, ইহ পরকালে আল্লাহ বাড়ায় সম্মান, জোরে বলেন আমিন। আল্লাহ তার দান কবুল করে নাও, কামাই বরকত দিয়ে দাও, ছেলে মেয়ে পরিবার, আল্লাহ ছেলে নাই তার জন্য একটা ছেলে হযরতে ওই যে কোন নবী, না না হ্যাঁ জাকারিয়া আলাইহিস সালামের খালু ইয়াহইয়া আলাইহিস সালামকে নব্বই বছর বয়সে আল্লাহ তার সন্তান দিয়েছিল। রব্বুল আলামিন আমার এই ভাইকে আল্লাহ একটা পুত্র সন্তান দান করে, জোরে বলেন আমিন। আল্লাহ দ্বীনের খেদমতে, ইসলামের খেদমতে, জাতির খেদমতে কবুল করে, জোরে বলেন আমিন।
সাইফুদ্দিন শর্মার পাঁচশো টাকা দিয়েছে, ওভার নামাজ
সাইফুদ্দিন সাইফুদ্দিন স্বর্ণকার পাঁচশো টাকা দিল, ইহ পরকালে আল্লাহ রেখে তারে ভালো আমিন।
মাস্টার মাস্টার আয়াজুল ইসলাম।
মাস্টার আয়েজুল ভাই হাজী সাহেব স্বামী স্ত্রী দুইজনে হজে গিয়েছিল, ভালো মানুষ, খুবই ভালো মানুষ। আমার ভাই আলহাজ আইজুল ইসলাম ভাই স্বামী স্ত্রী হাজী সাহেব এক হাজার টাকা দান করেছে। আল্লাহ তুমি দান কবুল করে নাও, নেক আশা পূরণ করে দাও, হেদায়েত করে দাও, আসমানি জমিনি বলা দূর করে দাও। আল্লাহ হজটাকে হজে মাবরুর হিসাবে কবুল করে না, বলেন আমিন। তার বাবা মা শ্বশুর শাশুড়ি যারা কবরে চলে গেছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন, বলেন আমিন। ছেলে একটা আয় আল্লাহ প্রাইমারিতে চাকরি পেয়েছে, ওই প্রাইমারি শুধু নয়, আল্লাহ তার ছেলেটাকে বড় একটা শিক্ষা অফিসার বানিয়ে দিয়ে, জোরে বলেন আমিন। মিজানুর রহমান মাশাআল্লাহ, এটা আমার ভাতিজা হয়, আমার নাতিও হয়। ওর বাপ হয় ভাই আর ওর মা হয় আমার ভাতিজি।
আল্লাহ এই ছেলেটাকে তুমি বড় আলেম বানিয়ে দিও, জোরে বলেন আমিন। জগৎ বিখ্যাত আল্লাহ হাফেজ বানিয়ে দিও, জোরে বলেন আমিন। প্রায় সময় অসুখ এই ছেলেটার, আল্লাহ তুমি সুস্থ করে দাও, হায়াতে তাইয়্যিবা দাও, সিহাতে কামেলা দাও, বাবা মায়ের মনের আকাঙ্ক্ষা পূরণ করে দাও, বলেন আমিন। জনাব সাইফুল ইসলাম ভাই পাঁচশো টাকা নগদে দান, ইহ পরকালে আল্লাহ বাড়ায় সম্মান, সাইফুলের দান কবুল করো, আল্লাহ নেক আশা পূরণ করো, এই দাস করো। বাবা মা দাদা দাদি আত্মীয় স্বজন যাদের নিয়তে দান করেছে আল্লাহ নেক নিয়ত পুরা করে দাও। যারা কবরে চলে গেছে সাইফুল ইসলাম, আল্লাহ তার আত্মীয় স্বজনের কবর গুলো জান্নাতের বাগান বানায় দাও, আমিন। শিমুল রানার নাম চকালমে বাড়ি, পাঁচশো টাকা দিল, ইহ পরকালে আল্লাহ রেখে তারে ভালো। আতাউর রহমান ধলা পাঁচশো টাকা, আল্লাহ তুমি দান কবুল করে নাও, আল্লাহ নেক আশা পূরণ করে দাও। তার ছোট্ট বোন বড় অসুস্থ, আল্লাহ শিফা দিয়ে দাও, আমিন সুম্মা আমিন আমিন। জনাব নাইমুর রহমান দুইশো টাকা দান করেছে, নগদে দিল, ইহ পরকালে আল্লাহ রেখে তারে ভালো। স্বপন দোকানদার পাঁচশত টাকা, আল্লাহ তারা ইমান করে দিও পাকা, আমিন সুম্মা আমিন। আমজাদ হোসেন চকালম বাড়ি পাঁচশো টাকা দান করেছে মাওলা, আল্লাহ তুমি দান কবুল করে নাও। এই তাফসির কমিটির সেক্রেটারি, তাফসির কমিটির সভাপতি, ক্যাশিয়ার, অন্যান্য সদস্য যে ভাইয়েরা আছেন তাড়াতাড়ি দেন ভাই, বক্তা তো চলে আসছে, আমি তো খুব বেয়াদবি হয়ে গেল ভাই। নজরুল ইসলাম ভাই দশ কেজি দান, আল্লাহ তুমি দান কবুল করে নাও, আল্লাহ নেক আশা পূরণ করে দাও। ডাক্তার হাফিজুর রহমান আকন্দ, কেশুর হাটে বাড়ি, জনাব ডাক্তার হাফিজুর রহমান, আল্লাহ তুমি হও তার প্রতি মেহেরবান। আল্লাহ সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ, আল্লাহ ইসলামী চিন্তাবিদ হাফিজুর রহমানের দান আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ জাতির খেদমতে, জনগণের খেদমতে, ইসলামের খেদমতে আল্লাহ তুমি তারে কবুল করো, জোরে বলেন আমিন আমিন। মাশাআল্লাহ। কমি।